আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। 2022 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে গত 17 তারিখে। তো এখন অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আপনাদের CGPA রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে। যদিও এর আগে আপনাদেরকে জানিয়েছি, এরপরেও আপনারা কমেন্ট করে জানতে চান। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন না। আর আমি গতদিনে একটি ভিডিও দিয়েছি যে কিভাবে CGPA রেজাল্ট দেখতে হয়। তো আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন, একজন কমেন্ট করেছেন যে আপু গুগলে গেলাম তো ফরবাইডেন লেখা আসে, রেজাল্ট তো শো করে না। শুধু একজন না, এরকম প্রচুর মানুষ কমেন্ট করেছেন যে আমরা তো রোল রেজিস্ট্রেশন সব কিছু সঠিক দিয়েই সার্চ রেজাল্টে ক্লিক করছি, আমাদের রেজাল্ট কেন আসছে না। তো দেখুন, আপনাদেরকে আমি কখনো বলেছি যে আপনাদের CGPA রেজাল্ট প্রকাশ হয়েছে? আপনাদের CGPA রেজাল্ট প্রকাশ হলে সার্ভারে অনেক প্রেশার থাকে, এজন্য রেজাল্ট দেখা যায় না। এজন্য আপনাদেরকে আগে থেকে কিভাবে CGPA রেজাল্ট দেখতে হবে সহজ এবং সংক্ষিপ্ত নিয়মে অল্প সময়ের মধ্যে সেই বিষয়টি আপনাদেরকে দেখিয়েছি। আমি বলি নাই যে আপনাদের CGPA রেজাল্ট প্রকাশ হয়েছে। তো আপনারা ভিডিওটি কি সম্পূর্ণ দেখেননি? ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমি বলেছি যে এভাবে করে আপনারা সার্চ রেজাল্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের পরীক্ষার ফলাফলটি চলে আসবে। আর যেহেতু আমার কাছে বিগত বছরে কোনো অনার্স চতুর্থ বর্ষের স্টুডেন্টের রোল রেজিস্ট্রেশন নেই, সেক্ষেত্রে আপনাদেরকে রেজাল্টটি বের করে দেখাতে পারলাম না। এই বিষয়গুলো আমি সেখানে উল্লেখ করেছি। আর আপনারা নিজেরা রোল রেজিস্ট্রেশন, পাসিং ইয়ার এগুলো দিয়ে সার্চ রেজাল্টে ক্লিক করছেন, রেজাল্টটা আসছে না, তখন কমেন্ট করছেন। তো আসলে আপনাদের তো পরীক্ষার ফলাফলটি প্রকাশ হয়নি, CGPA রেজাল্টটি প্রকাশ হয়নি। পরীক্ষার ফলাফল তো প্রকাশ হয়েছে 17 তারিখে, 17 নভেম্বর। এখনও পর্যন্ত CGPA রেজাল্ট আসেনি। অর্থাৎ CGPA মানে চারটা ইয়ারের যে গ্রেড পয়েন্ট সহ চূড়ান্ত সমন্বিত যে গ্রেড পয়েন্টটি CGPA, অর্থাৎ চারটা ইয়ারের যে রেজাল্ট ছিল এগুলো চূড়ান্ত একটা রেজাল্ট আসবে, এটাই হচ্ছে আপনার CGPA. তো এটা এখন পর্যন্ত আসেনি। অনেকে আবার কমেন্ট করে বলছে আপু আপনি কি বলেন, 17 তারিখ তো পরীক্ষার রেজাল্ট প্রকাশই হয়েছে। তো দেখুন, 17 তারিখ শুধু চতুর্থ বর্ষের পরীক্ষার রেজাল্টটি প্রকাশ হয়েছে, চারটা ইয়ারের একসাথে করে একটি পয়েন্ট আসবে, এটি হচ্ছে CGPA. এটা এখন পর্যন্ত প্রকাশ হয়নি। তো এখন আসুন যে আপনাদের CGPA কবে নাগাদ প্রকাশ হতে পারে। এখানে দেখুন, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশে উল্লেখ ছিল যে আপনার এই যে দেখতে পাচ্ছেন 17 নভেম্বর 2024 তারিখে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু উল্লেখ ছিল যে এই যে দেখুন, উল্লেখ্য 4 বছরের সমন্বিত ফলাফল CGPA আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। অর্থাৎ আজকে হচ্ছে আপনার 26 নভেম্বর, এই সপ্তাহের মধ্যে এই CGPA রেজাল্টটি প্রকাশ করার কথা এখানে নোটিশে উল্লেখ করে দেওয়া আছে। সেটা আজকেও প্রকাশ হতে পারে, আগামীকালও প্রকাশ হতে পারে, পরশু দিনও হতে পারে বা তার পরের দিনও হতে পারে। কিন্তু এই CGPA রেজাল্টটি যে কোনো মুহূর্তে প্রকাশ করা হবে। আমি বারবার বলছি যে আপনাদের CGPA রেজাল্টটি যেহেতু এই সপ্তাহে প্রকাশ করার কথা, এই সপ্তাহের মধ্যে প্রকাশ হবে, কিন্তু যে কোনো সময় যে কোনো দিনে প্রকাশ হয়ে যাবে। তবে যখনই আপনাদের এই CGPA রেজাল্টটি প্রকাশ হবে আমি আপনাদেরকে জানিয়ে দেব। সেই জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ধরনের ভুলভাল কমেন্ট করছেন যে আপনাদের রেজাল্ট আসছে না, তো দেখুন সার্ভার কিন্তু ডাউন। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনাদের CGPA রেজাল্টটি প্রস্তুত করছে, আপনাদের রেজাল্ট প্রকাশ করবে, এজন্য কিন্তু তারা সার্ভার ডাউন করে রেখেছে। এজন্য আপনারা আর বৃথা চেষ্টা করবেন না, যে কোনো মুহূর্তে আপনাদের CGPA রেজাল্টটি প্রকাশ হয়ে যাবে। তো এই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।